আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে কেএম বুটিক্স থেকে। আজকে কিছু লাক্সারি ড্রেস নিয়ে আসি, খুবই সুন্দর। যেহেতু সামনে সিজন চলে আসছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনার গারারার মধ্যে হবে, অনেক সুন্দর লাক্সারি, ফুল অল ওভার কাজ। আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা, পিছনে গোল গলা আছে, সাথে কিন্তু একটা টার্সেল আছে, ফিট হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। আর অল ওভার কাজ করা, দেখেন রিয়েল স্টোনের কাজ কিন্তু এগুলো। সামনের সাইড কিন্তু আপনার কাট আউট করা আছে, এটার সাথে থাকবে একটা গারারা থাকবে, এই যে মাস্টার্ড কালারের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি সবগুলো কালার দেখিয়ে দিব। যে এটা হচ্ছে কাট আউট করা সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
সাইজ হবে 26 থেকে 36।
26 থেকে 36 পর্যন্ত কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে কেমন?
3150।
3150 টাকা কিন্তু প্রাইসটা থাকবে। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই একটা কালার, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সাইজ হবে 26 থেকে 36 পর্যন্ত, অল ওভার কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, হাতাও কাজ আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা হবে, ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকবে 3150 টাকা। একটা কালার খুবই সুন্দর কিন্তু সবগুলা কালার অল ওভার কাজ করা। হচ্ছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে 3150। সাইজ হবে 26 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
36।
একটা কালার পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট পেঁয়াজটার মধ্যে। এটা এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দেবো। এখন দেখাবো আর একটা ডিজাইনের মধ্যে, গারারার মধ্যে হবে। এই ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, সামনে দিয়ে কিন্তু কলি করা হবে। এটা সামনের ফ্রন্ট সাইডে কিন্তু কলি করা, অল ওভার কাজ করা, লাক্সারির কাজের মধ্যে অল ওভার কাজ করা। হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা আছে, যে পেস্ট কালারের মধ্যে হবে। এটার সাথে থাকবে একটা গারারা থাকবে। গারারাটা দেখেন, এটা কিন্তু পুরাটাই কাজ করা ফ্রন্ট সাইডটায়। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ করা, আর অনেক চড়াভাবে কিন্তু আপনার কাজ করা আছে। সম্পূর্ণ হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা। সাইজ কত থেকে কত ভাই এগুলো?
26 থেকে 36।
26 থেকে 36। এটার মধ্যেও কিন্তু 26 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর হচ্ছে প্রাইস থাকবে 3150 টাকা, এটাও সেম। এটা হচ্ছে পরেরটা কালারটা বাঙ্গি কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, একটা হবে মাস্টার্ড কালারের মধ্যে। প্রাইস থাকবে 3150। একটা হচ্ছে মেরুনের মধ্যে। এগুলো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের অ্যাড্রেসটা আমি বলে দিব। অ্যাড্রেসটা KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।